আমরা বীজগাণিতিক প্রক্রিয়ায় সরলীকরণ করব। প্রথমটা দেখো দেওয়া আছে a into b minus c plus b into c minus a plus c into a minus b। তাহলে এখানে আমরা কী করব, আমরা একটা ব্র্যাকেটের আগে যদি কোনো একটা সংখ্যা থাকে, কোনো একটা চলরাশি থাকে, তাহলে এর আমরা গুণফল করেছি। আমরা কী করব, এই এর সঙ্গে প্রথমটার গুণ হবে, তারপরে মাইনাস চিহ্ন দিয়ে এর সঙ্গে দ্বিতীয়টার গুণ করব। তাহলে কত হবে, এ ইন্টু বি, মাইনাস চিহ্ন আছে মাইনাস দিলাম, এর সঙ্গে আবার সি এর গুণ হবে, তাহলে এ ইন্টু সি, এখানে প্লাস চিহ্ন আছে প্লাস দিলাম, এই বি এর সঙ্গে সি গুণ হবে, যেহেতু এগুলো প্লাস সাইন আছে সেই জন্য আমাদের কোনো কী হচ্ছে চিহ্ন পরিবর্তন হবে না, মানে প্লাসের সঙ্গে প্লাস গুণ করলে প্লাসই হবে। তাহলে বি এর সঙ্গে সি গুণ করলে কত হবে, বি ইন্টু সি, প্লাসের সঙ্গে মাইনাস গুণ করব। প্রথমে আমরা কি করব, চিহ্নের গুণ, ফার্স্ট আমরা চিহ্নের গুণ করব, তারপরে সংখ্যা, তারপরে আমরা চলরাশি। এটা মনে রাখবো, প্রথমে চিহ্নের গুণ, তারপরে সংখ্যার গুণ, তারপরে আমরা চলরাশির গুণ করব। তাহলে এখানে কত আসছে, b into c plus a minus a minus b into a। তারপর দেখো plus a plus a plus c এর সঙ্গে এ গুণ হবে, তাহলে সি ইন্টু এ। আবার দেখো প্লাস এ মাইনাস এ কত হবে, মাইনাস সি ইন্টু বি। এবার আমরা পাশাপাশি লিখে নেব। তো এখানে কত আসছে আমাদের a b minus a c plus b c। দেখো এই এ বিকে আমরা বি এ লেখা আছে, এখানে আমরা এ বি লিখতে পারি, তো কত হবে মাইনাস অফ এ বি। এখানে দেখো কত লেখা আছে, সি এ লেখা আছে। আচ্ছা সি এ কোথাও আছে কি, দেখো সি এ আর দেখো এ সি, তার মানে কি এ সি আর সি এ পাশাপাশি লেখা, একই জিনিস এগুলো, ঠিক আছে। তাহলে এটাকে আমরা লিখে নিচ্ছি কত, এটা লিখছি আমরা এ ইন্টু সি, বিসি আর সি বি একই জিনিস, তাহলে এটা লিখবো কি আমরা বি সি। এবার দেখো আমরা বিয়োগ করবো, তাহলে বিয়োগ করলে কত আসছে আমাদের, এখানে এ বি আছে আর এ বি কোথায় আছে, এখানে মাইনাস, তাহলে দেখো এখানে প্লাস এ বি, এখানে আছে মাইনাস এ বি, তাহলে এই দুটো যদি বিয়োগ করা হয় তাহলে কত হবে শূন্য। সেই শূন্য লেখার জন্য আমরা কী করবো, জাস্ট কাটছি, দেখো plus a b minus a b, কী করে কাটলাম, যদি ধরো না 2 আছে মাইনাস 2, এটা প্লাস 2 আছে মাইনাস 2, আর সেটা বিয়োগ করলে কত আসছে শূন্য আসে। তাহলে শূন্য মানে কি, মানে প্লাস 2 এর সঙ্গে মাইনাস 2 ক্যান্সেল হয়ে যাচ্ছে, মানে জিরো হয়ে যাচ্ছে। তারপর দেখো মাইনাস এসি, আর এখানে দেখো কোথায় আছে, এখানে প্লাস এসি, তাহলে মাইনাস এসির সঙ্গে প্লাস এসি ক্যান্সেল হয়ে গেল। তারপর দেখো প্লাস বিসি, এখানে মাইনাস বিসি, তাহলে প্লাস বিসির সঙ্গে মাইনাস বিসি ক্যান্সেল হয়ে গেল। ক্যান্সেল মানে জিরো হয়ে যাচ্ছে, তার মানে এটার সঙ্গে এটা ক্যান্সেল হয়ে গিয়ে জিরো হলো, এটার সঙ্গে এটা ক্যান্সেল হয়ে গিয়ে জিরো হলো, এ প্লাস এ বির সঙ্গে মাইনাস এ বি ক্যান্সেল হয়ে জিরো, তাহলে সবগুলো জিরো হয়ে যাচ্ছে, তার মানে অ্যান্সার কত হচ্ছে আমাদের জিরো। পরবর্তী প্রবলেম দেখো 3x² plus 2x into 3x minus 2 minus 3x into 5। প্রথম ব্র্যাকেট তুলবো আমরা, তাহলে এখানে কত আসছে 3x², এখানে দেখো এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, তাহলে plus a plus a plus, প্রথমে চিহ্নের গুণ তারপর সংখ্যা, তাহলে plus a plus a plus. এখানে এটা মনে রাখার প্রয়োজনও নেই, কেন বলতো, কারণ দেখো প্রথমে যেগুলো আছে তার আমরা গুণ করবো। প্রথমে দেখো প্লাস চিহ্ন আছে, তারপর দেখো সংখ্যা আছে, তারপর চলরাশি আছে, তাহলে প্রথমে চিহ্নের গুণ করব, তারপর সংখ্যার গুণ করব, তারপর চলরাশির গুণ করব। তাহলে এখানে plus a plus a plus তিনের সঙ্গে 2 গুণ, তার মানে লিখতে পারো যে into 3x। প্রথমে এই 2x এর সঙ্গে প্রথমটার গুণ হলো, প্রথমটা বলতে 3 না কিন্তু 3x টোটালটা একটা পদ, 3x গুণের আকার টোটালটা একটা পদ। তারপর 2x এর সঙ্গে -2 গুণ হবে, কিন্তু তার আগে কত আছে এখানে plus a minus a minus 2x into 2x। যদি এটাও না করতে চাও তাহলে আমরা যদি ডিরেক্ট গুণ করতে চাই তাহলে কত হবে এখানে আমাদের প্রথমে 3x square থাকলো, 3x square, এখানে প্রথমে প্লাসের সঙ্গে প্লাস গুণ করব, তাহলে প্লাস 3-এর সঙ্গে 2 গুণ করব 6, এক্সের সঙ্গে এক্স গুণ করব x into x x square, মানে দুটো এক্স, তাহলে এক্স স্কোয়ার হয়ে গেল। পরবর্তী এই প্লাস 2x এর সঙ্গে -2 গুণ হবে, তাহলে কত হবে plus a minus a minus 2 2 যা 4, 2 দুগুণ 4, আর এক্সের সঙ্গে কেউ নেই, শুধু এক্স হয়ে গেল। আর এখানে কত আছে মাইনাস, তো এটা plus, so plus a minus a minus 3-এর সঙ্গে 5 গুণ হবে, সংখ্যার সাথে সংখ্যা গুণ করব, 3 5 15 ইন্টু এক্স। এবার আমরা দেখব এখানে সদৃশ্য পদ আছে না নেই। যদি সদৃশ্য পদ থাকে তাহলে আমরা কি যোগ বিয়োগ করবো। এখানে দেখতে পাচ্ছি 3x square, এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে এই দুটো এক্স স্কোয়ার কি আছে ইকুয়াল রয়েছে, তার মানে এই দুটো যোগ হবে, তাহলে 6x square আর 3x square, যেহেতু সেম একই চিহ্ন আছে তাহলে 9x square. এখানে দেখো 4x আছে, এখানে 15x আছে, তাহলে যেহেতু দুটোই আমাদের সেম চিহ্ন আছে, এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে এটা কী হবে যোগ হবে, তাহলে 15-র সঙ্গে 4 যোগ করলে কত হবে 19x, চিহ্ন কত হবে যে চিহ্ন আছে মাইনাস আছে মাইনাস চিহ্ন হয়ে গেল, তাহলে 9x square minus 19x, এটা আমাদের অ্যান্সার। আর যোগ বিয়োগ হবে না, কারণ কি এটা আছে এক্স স্কোয়ার এটা আছে এক্স, যেহেতু দুটি অসদৃশ্য পদ সুতরাং এখানে প্লাস অথবা মাইনাস আকারে রেখে দেবো, তাহলে এটা আমাদের অ্যান্সার। নেক্সট প্রবলেম, আমাদের এখানে দুখানা করে ব্র্যাকেট রয়েছে, এখানে দুটো ব্র্যাকেট রয়েছে, দুটো ব্র্যাকেট রয়েছে এবং দুটো ব্র্যাকেট রয়েছে। তাহলে আমরা দুটো ব্র্যাকেটের গুণ কীভাবে করব? প্রথমে যে পদ রয়েছে, ফার্স্ট পদ রয়েছে, এই পদের সঙ্গে আমরা টোটালটার গুণ করব। So a into a minus b, এই প্রথম পদের সঙ্গে এই টোটাল ব্র্যাকেটের গুণ হবে। নেক্সট এখানে কি সাইন রয়েছে, এ সঙ্গে গুণ করে ফেলেছি, প্লাস সাইন রয়েছে, প্লাস সাইন দিলাম, বি এর সঙ্গে টোটালটার গুণ হবে, so b into a minus b লিখলাম, তাহলে আমাদের এই ব্র্যাকেটের গুণফল সম্পূর্ণ হলো। একইভাবে আমরা এখানে প্লাস সাইন আছে, প্লাস দেব, এই বি এর সঙ্গে এই টোটাল টার্মটা গুণ হবে, so b into b plus c, পরে কি সাইন রয়েছে মাইনাস সাইন রয়েছে, এখানে মাইনাস সাইন দেবো, তারপর কি রয়েছে সি, সি এর সঙ্গে টোটালটার গুণ হবে, so c into b plus c. Next plus sign রয়েছে, প্লাস সাইন দিলাম, এই প্রথম টার্ম সি, সি এর সঙ্গে টোটালটা গুণ হবে, so c into c minus a. Next sign কত রয়েছে প্লাস সাইন রয়েছে, সি গুণ করা হয়েছে, সি এর পরে কে আছে এবার প্লাস সাইন আছে, প্লাস সাইন দিলাম, পরে রয়েছে এ, এর সঙ্গে টোটালটার গুণ হবে, so a into c minus a. আমাদের ব্র্যাকেট গুণ করা সম্পূর্ণ হলো। এবার আমরা সিঙ্গেল সিঙ্গেল গুণ করব। কত আসবে এখানে আমাদের এ এর সঙ্গে টোটাল টার্মটা গুণ হবে, সো এ ইন্টু এ, এই এ এর সঙ্গে এই টার্মটা গুণ হবে, আবার এর সঙ্গে এটা গুণ হবে, সো এর সঙ্গে এ গুণ হলো, পরে সাইন কত আছে মাইনাস, মাইনাস দিলাম, এর সঙ্গে বি গুণ হবে, সো এ বি, গুণ মানে কি পাশাপাশি লিখে দেবো, তারপরে প্লাস সাইন, প্লাস দিলাম, বি এর সঙ্গে এ গুণ হবে, সো বি ইন্টু এ, মিডিলে কিছু নেই মানে কত আছে? ইন্টু আছে। তারপরে প্লাসের সঙ্গে কত হবে এখানে আমাদের? মাইনাস গুণ হবে, প্রথমে চিহ্নের গুণ, so plus a minus a minus, এর সাইন রয়েছে প্লাস, বি এর আগে সাইন কত রয়েছে? Minus, so plus a minus a minus b into b, b into b লিখলাম। তারপরে প্লাস, এখানে রয়েছে plus, so plus a plus a plus b into b, কত হবে? বি ইন্টু বি লিখলাম। তারপর প্লাসের সঙ্গে প্লাস গুণ হবে, এটার প্লাস রয়েছে, এটাও প্লাস রয়েছে, সো প্লাসের সঙ্গে plus b into c, so b into c. Next এখানে সি এর সাইন কত রয়েছে? মাইনাস, বি এর সাইন কত রয়েছে? প্লাস, সো প্লাসের সঙ্গে মাইনাস গুণ করবো, so minus a plus a minus c into b, কত হবে আমাদের? C into b. Next মাইনাসের সঙ্গে প্লাস গুণ হবে, so minus minus a plus a minus c into c. Next plus a, এখানে plus a plus c into c, c এর সঙ্গে সি গুণ করলাম, নেক্সট সি এর সঙ্গে এ গুণ হবে, এই প্লাস এবং মাইনাসের সঙ্গে গুণ করবো, so plus a minus a minus c into a. Next plus, এখানে রয়েছে plus, so plus a plus a plus এর সঙ্গে প্রথম টার্ম গুণ হবে, তারপর এর সঙ্গে সেকেন্ড টার্ম গুণ হবে, so plus a plus a plus a into c a c plus minus, so plus a minus a minus a into a. আমাদের ব্র্যাকেট সবগুলো কমপ্লিট হলো গুণ করা। এবার আমরা কী করবো? এবার দেখতে পাচ্ছি এ ইন্টু এ। আচ্ছা, আমরা বলেছিলাম যে কখানে এ রয়েছে, সূচকের নিয়ম অনুযায়ী কত হয় আমাদের? এ ইন্টু এ মানে হচ্ছে আমাদের এর পাওয়ার ওয়ান ইন্টু এর পাওয়ার ওয়ান, সো আমাদের এর পাওয়ার ওয়ান প্লাস ওয়ান সমান হচ্ছে এর পাওয়ার টু। এইটাকে আমরা আরও সহজে যদি বলতে চাই তাহলে কত হবে? কখানা এর গুণফল, যখনই গুণ বলবো এর ক্ষেত্রে আমাদের কী হবে? পাওয়ারে যোগ হবে। তাহলে দেখো এখানে দুটো এ, তার মানে কখানা এর গুণফল দুটো এর গুণফল, পাওয়ারে দুই লিখলাম। এখানে দেখো মাইনাস আছে, মাইনাস লিখলাম, এ বি আছে, এ বি গুণের আকারে থাকলো। এখানে দেখো প্লাস, প্লাস সাইন লিখলাম। এখানে দেখো বি এ, আমাদের এ বি আর বি এ এই দুটোর গুণফল হচ্ছে সেম, তার মানে এক কথায় যে দুইয়ের সঙ্গে তিন গুণ করলে দেখো ছয় আসছে আমাদের, আবার তিনের সঙ্গে দুই গুণ করলেও ছয় আসছে। তার মানে দুইয়ের সঙ্গে তিন আর তিনের সঙ্গে দুই তারা পরস্পরকে ইন্টারচেঞ্জ করলে দেখো গুণফল আমরা সেই সবসময় ছয়ই পাচ্ছি। সো গুণের ক্ষেত্রে আমাদের এর সঙ্গে বি বলো আর বি এর সঙ্গে এ বলো, সবসময় তারা কি একই আসে, সেই জন্য এ বি এর জায়গাতে এ বি লিখলাম। এর বি এ কে আমরা প্রথমে লিখছি এ, তারপর লিখলাম বি, বুঝতে সুবিধা হবে সেই জন্য আমরা এটা লিখলাম। তারপর নেক্সট কটা বি রয়েছে এখানে? দুটো বি রয়েছে, তাহলে দুটো বি মানে বি স্কোয়ার। কটা বি রয়েছে এখানে? দুটো বি, আবার এখানে বি স্কোয়ার, এখানে রয়েছে বি সি, তারপর এখানে রয়েছে মাইনাস সি বি। সি বি মানে কত লিখতে পারি? এটা বিকে আগে লিখলাম, সিকে পরে লিখলাম। আচ্ছা, কাকে আগে পরে লিখবো? আমরা জানি যেহেতু প্রথমে এ, তারপর বি, তারপর সি, I লেটারগুলো, সো সেই জন্য আমরা প্রথমে এ লিখলাম, তারপর বি লিখলাম। তোমরা এখানে বিসি না করে সি বি করতে পারো, এটাকে সি বি করতে পারো, যেটা ইচ্ছা। তাহলে এখানে বিসি আছে, তাহলে এখানে বিসি লিখলাম। নেক্সট রয়েছে আমাদের মাইনাস, তাহলে এটা হচ্ছে মাইনাস সি ইন্টু সি, কটা সি? দুটো সি, সি স্কোয়ার। তারপর এখানে কটা সি রয়েছে? প্লাস দুটো c, c into c, c square, minus c into a, এটা এসি লিখতে পারি, তো এ ইন্টু সি লিখলাম।
প্লাস এখানে কত হচ্ছে এ ইন্টু সি মাইনাস দুটো এ মানে এ ইন্টু এ স্কোয়ার। এবার দেখো এখানে আমাদের কাটাকাটি যাচ্ছে নাকি, কাটাকাটি যাচ্ছে। দেখো এখানে প্লাস এ স্কোয়ার, আমরা জানি যে 2 মাইনাস 2 বা 3 মাইনাস 3 আমরা বিয়োগ করলে কত হয়, শূন্য পাই, এখানেও শূন্য পাই, তার মানে এক কথায় কেটে দিলে আমাদের শূন্য চলে আসে। এখানে দেখো প্লাস এ স্কোয়ার কাটবো কখন, যখন একটা সাইন প্লাস একটা সাইন মাইনাস থাকবে তখন আমাদের সেখানে কি বিয়োগ ফল হবে, তাই না? তাহলে দেখো এখানে রয়েছে কি প্লাস আছে, এখানে মাইনাস আছে, তাহলে প্লাস এ স্কোয়ার এখানে মাইনাস এ স্কোয়ার কাটলো। এখানে দেখো plus A B R minus A B, plus A B minus A B শূন্য হয়ে গেল, plus B square minus B square শূন্য হয়ে গেল, প্লাস বিসি মাইনাস বিসি শূন্য হয়ে গেল, plus C square minus C square শূন্য হয়ে গেল, এখানে প্লাস এসি মাইনাস এসি শূন্য হয়ে গেল। কারণ কেউ কি পড়ে আছে, কেউ পড়ে নেই, সবগুলো কেটে গেছে, কেটে যাওয়া মানে কি শূন্য, তাহলে এখানে ভ্যালু কত হয়ে গেল আমাদের শূন্য হয়ে গেল। অনুরূপভাবে আমাদের যখন ফর্মুলা পড়ব, বীজগাণিতিক ফর্মুলা আমরা এখনও পড়িনি, যদি বীজগাণিতিক ফর্মুলা পড়ি তাহলে এটা আমাদের এত গুণ করার আমাদের প্রয়োজন নেই। দেখো এখানে A plus B into A minus B আছে, আর আমরা ফর্মুলা জানি A plus B into A minus B এর ভ্যালু কত হয়, A square minus B square. এটা হচ্ছে আমাদের বীজগাণিতিক সূত্র। যেহেতু আমাদের সূত্র এখন হয়নি সেই জন্য আমরা এভাবে গুণ করলাম, গুণ করা শিখছি আমরা এখন, সেই জন্য গুণের সাহায্যে আমরা এর সরলীকরণ করে ভ্যালু কত পেলাম শূন্য। যদি আমরা গুণের সাহায্য করি কত হবে এটা আমাদের, এটা আসবে আমাদের A square minus B square, তারপর রয়েছে আমাদের প্লাস, এটা B plus C into B minus C, B square minus C square, তারপর আসবে আমাদের কত C plus A into C minus A, একইভাবে A plus B into A minus B, C square minus A square, তো এখানে plus A square minus A square plus C square minus C square plus B square minus B square কত হচ্ছে আমাদের শর্টকাট আমাদের এটা পেলাম। কিন্তু যেহেতু আমাদের এখনও সূত্র হয়নি সেই জন্য আমরা এটা এখন করবো না, আমরা জাস্ট এটা শিখলাম। এরপরে যখন আমরা বীজগাণিতিক সূত্রাবলী করব তার সাহায্যে এই সমস্ত সরলীকরণগুলো আরও সহজে করব।